নমস্কার, আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন, আজ আমি আপনাদেরকে বলতে চলেছি যে কোন কোন জাতক জাতিকারা আপনারা জীবনে সার্ভিস করবেন না ব্যবসা করবেন, সেটাই আপনাদেরকে জানাবো। দেখুন, আমাদের প্রধানত আমাদের মানে বিজনেস করতে গেলে আমাদের দুটো প্ল্যানেট ভালো হতে হয়, যেটা হচ্ছে আমাদের স্যাটার্ন আর হচ্ছে আমাদের বুধ, ঠিক আছে? মানে শনি আর বুধ, এই দুটো প্ল্যানেট খুব স্ট্রং হতে হয়, কারণ এই দুটো প্ল্যানেট এরা কারোর অধীনে কর্ম করতে পছন্দ করে না, এরা নিজেরা নিজেদের মতন করে কর্ম করতে ভালোবাসে। আর যারা সার্ভিস করবেন, সার্ভিস সাধারণত দেখা যায় যারা সার্ভিস করবেন, এই সার্ভিস করতে গেলে আমাদের এই বৃহস্পতি এই প্ল্যানেটটা আর হচ্ছে আমাদের এই রবি, এই দুটো কিন্তু, এই দুটো প্ল্যানেট আমাদের সার্ভিসের পক্ষে খুব শুভ হিসেবে ধরা হয়। তো এবার আমি আজ বলতে চলেছি যে আপনারা কি করে বুঝতে পারবেন, অনেকে লাইফে বুঝতে পারেন না যে আমি সার্ভিসের দিকে যাব না বিজনেসের দিকে যাব। অনেকে এই নিয়ে খুব কনফিউজ হয়ে যায়। তো আমি আপনাদের এই কনফিউজটা দূর করতে চাই। দেখুন, আপনারা আপনাদের এই বৃহস্পতির আঙুলের এই প্রথম পর্বটা দেখবেন, এই যে এটা প্রথম পর্ব, আর হচ্ছে এখানে এই শনির প্রথম পর্ব। যারা বিজনেসে মানে যেতে চান, তারা দেখবেন তাদের হাতের এই মানে শনির পর্বের এই প্রথম পর্বের এই পজিশনটা অনেকটা ফোলা এবং এই বৃহস্পতির এই প্রথম পর্বের এই ফোলাটা সামান্য একটু কম। মানে এই শনির পর্বের প্রথম পর্বের পর্বটা যতটা ফোলা থাকবে, তার থেকে বৃহস্পতির এই পর্বটা ফোলা একটু কম থাকবে। তারা বিজনেস করবেন। আর এবার আপনারা কি করে বুঝবে আমি সার্ভিস করব? তাহলে দেখবেন এই বৃহস্পতির এই প্রথম পর্বের এই গাঁটটা একটু ফোলা বেশি হবে, আর এই শনির পর্বের এই প্রথম পর্বের গাঁটটা এই বৃহস্পতি পর্বের গাঁটের তুলনায় ফোলা একটু কম থাকবে। তার মানে বৃহস্পতি পর্বের প্রথম গাঁটটা ফোলাটা একটু বেশি থাকবে, আর স্যাটার্নের প্রথম পর্বের গাঁটটা ফোলা একটু কম থাকবে। তাহলে ভাববেন যে আপনারা সার্ভিস করতে চলেছেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন।